Happy birthday to you.
দেখি এখানে কতজন আছে লোক, বহুত লোক আছে, বহুত লোক আছে ভাই। দেখি। হ্যাঁ,
হ্যালো সবাইকে। তো আজকে আমি একটা নিমন্ত্রণ বাড়িতে যাচ্ছি, তার জন্য চট জলদি একটা সাজ তোমাদের সাথে শেয়ার করব। অলরেডি ড্রেসটা দেখো আমার পরা হয়ে গেছে, এরকম একটা কোটের সঙ্গে জাস্ট একটা লেমন গ্রিন কালারের সোয়েটার। তো এটার সাথে আমি একেবারে হালকা একদম নর্মাল একটা লুক করব। তো get ready with me. First আজকে লাগাচ্ছি হচ্ছে এই হাইফেনের ময়শ্চারাইজারটা। আমাদের খুব তাড়াতাড়ি রেডি হতে হবে, কারণ আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। রেনে কসমেটিক্সের একটা প্রাইমার লাগাচ্ছি, ব্লারি প্রাইমার দিয়ে চোখের নিচে ডার্ক সার্কেলগুলোকে ঢাকবো। ব্যাস, এইটাই অ্যাকচুয়ালিতে করবো আমি, এর থেকে বেশি কিছু করবো না আজকে। ব্লাশটা লাগাবো খুব তাড়াতাড়ি। একটু হাইলাইটার। রিকর্ডের এই ব্রাউন লিপস্টিক দুটো লাগাবো আজকে। তো প্রথমে লাগাচ্ছি হচ্ছে ডিপ কালারটা। আর শেষে লাগাবো হচ্ছে এই সেটিং স্প্রেটা, এটা আমার recent favourite setting spray. Just গ্লোটা দেখো। এই মুখের মধ্যে একটা কোনো রকম মেকআপ করে জাস্ট চুলটাকে এইভাবে একটু বেনি করে আমি বেরোচ্ছি, because আমাকে এখনই হেলমেট পরতে হবে। তো তার জন্য আজকে আমার এইরকমই মেকআপ লুক। তো চলো এবার রাস্তাতে যাই।
আমাদের বাড়ি থেকে বেরিয়েই সবার প্রথমে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে এই গেটটা সব সময় কোনো না কোনো টাইম পড়েই থাকে, তারপর কখন ট্রেন যায় এবং তারপর আমরা ফ্রি হতে পারি। তো এটা একটা খুবই সমস্যার ব্যাপার, কারণ আমি যখনই কোথাও যেতে নেই তখনই এই গেটটা পড়ে যায়। তো যাই হোক, আস্তে আস্তে আমরা ডাওয়াগুড়ি অবধি চলে এসেছি এই মুহূর্তে। ডাওয়াগুড়ির পরে হচ্ছে মারুগঞ্জ এটা। আর এখানে কোথাও একটা কীর্তন হচ্ছিল, সেটা দেখলাম আর কি। দেখো কথা বলতে বলতে তুফানগঞ্জ চলে এলাম। জার্নি ভিডিও নিতে একেবারেই ভালো লাগে না, তো গন্তব্যস্থলে পৌঁছে গিয়ে তারপর ভিডিওটা দেখাই। তো ইতিমধ্যে তুফানগঞ্জ অ্যান্ড আমি যাচ্ছি বদ্দির বাড়িতে বক্সিঘাটে।
পৌঁছায় গেলাম আমি, এখন যাই দেখি কি অবস্থা।
আজকে আমার অন্যতম আমাদের প্রিয় পুচকু, আমার যে ভাগ্নে, তার জন্মদিন। তো সেই উপলক্ষে আজকে আমি বদ্দির বাড়িতে এসেছি। ওই যে পেছন পেছন দৌড়ে আসছে আমাদের পুচকিটা। তো অলরেডি এখানে একটা কেক কাটার ব্যবস্থা করা হয়েছে। আমি ভেতরে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিচ্ছিলাম, ততক্ষণে এসে দেখি সব বাচ্চা পার্টি রেডি কেকটা কাটার জন্য। আর আমার ভাগ্নে ওই তো ওখানে দাঁড়িয়ে আছে একেবারে মাঝখানে। আজকে কেকটা কাটা হবে। আজকে ওর 5 বছরের জন্মদিন উপলক্ষে এত সুন্দর একটা আয়োজন করা হয়েছে এবং সেখানে মাসি হিসেবে যদি আমি না যাই তাহলে আমার মান সম্মান কোথায় থাকতো। তো অবশেষে ভাবনা চিন্তা করে সমস্ত কিছু ডিসাইড করে আমরা চটজলদি সমস্ত কাজ সেরে সারাদিনে তারপর আমি কিন্তু আমার বড়দের বাড়িতে পৌঁছে যাই। তো এই হচ্ছে আমাদের পুচকু, ওকে একটা আবার সুন্দর বেল্ট লাগিয়ে দেওয়া হয়েছে লাইট যুক্ত। আমাদের পুচকু সম্পর্কে যত কথা বলবো তত কিছুই কম হবে, কোনো রকমের কোনো ঝামেলা নেই। বরঞ্চ এই টাইপের অনুষ্ঠানগুলো যদি বাড়িতে অ্যারেঞ্জ করা হয় তাহলে ও খুব বেশি খুশি হয় আর কি। এই যেমন ওর কেক কাটা নিয়ে ভীষণ এক্সাইটেড, চারিদিকে বন্ধুবান্ধবদের নিয়ে দাঁড়িয়ে পড়েছে এবং মাঝখানে দাঁড়িয়েও কেক কাটবে, এটাই হচ্ছে ওর মানে আনন্দের একটা ব্যাপার। আর ফটোগ্রাফার এইটুকুনি বয়সে ফটোগ্রাফাররা যেভাবে বলছিল ওকে, ও ঠিক সেভাবেই পোজ দেওয়ার চেষ্টা করছিল। দেখো আবার হাসিও দিচ্ছে। তো যাকগে, কেক কাটার পর্ব এখন জাস্ট শুরু হবে। তো এখানে হচ্ছে একটা মোমবাতি জ্বালানো হয়েছে, মানে একটা জ্বলতে জ্বলতে শেষ হয়ে যাচ্ছে, আর একটা এদিকে ধরেই না, এরকম একটা ব্যাপার। তো যাকগে, তো ওইটুকু টাইমের মধ্যে আবারও কেকটা কেটেছে, আমরা সবাই মিলে গান করলাম, কি যে ভীষণ খুশি। আবার দুপাশে দুজন বান্ধবীকে নিয়ে দাঁড়িয়েছে। তো যাকগে, এই হচ্ছে প্রজ্ঞানের birthday special video, সেখানে আমি পৌঁছে গেছিলাম আর বাকি সবারও সুন্দর সুন্দর ভিডিও করেছি।
দেখি এখানে কতজন আছে লোক, বহুত লোক আছে, বহুত লোক আছে ভাই। দেখি। হ্যাঁ।
কেক কাটিং পর্ব শেষ হয়ে যাবার পর এবার ছিল হচ্ছে আশীর্বাদ পর্ব। একে একে সবাই, মা, ঠাকুমা, বাবা, দিদন, এদিকে ঠাকুরদা, মাসি, মেসো, পিসি, প্রত্যেকের হাতের আশীর্বাদ চাই চাই। আর ধৈর্য ধরে সবার হাতের আশীর্বাদ নিয়েছে। ওখানে ধান দুব্য সব কিছুর আয়োজন করা ছিল, প্রত্যেকের হাতে আবার পায়েসও খেয়েছে। মানে একটা একটা করে সমস্ত কিছুর আয়োজন হচ্ছিলো। মানে আমি বিরক্ত হয়ে যাচ্ছিলাম এত মানুষের ভিডিও করতে, তো এক এক করে চেষ্টা করেছি। এই হচ্ছে আমি আর আমার বর ওকে আশীর্বাদ করছি। একমাত্র মাসি যে নাকি ওর ওখানে ঠিকঠাকভাবে সেজেও পৌঁছাতে পারেনি, বাকি সবাই এত সুন্দর করে সাজছে, এত সুন্দর করে সব কিছু করছে, আর আমি মাঝখান দিয়ে এইরকম অবস্থাতে চলে গেছি। এখন কিছু করার নেই। আমি ওকে জিজ্ঞেস করছিলাম তোমার কী চাই বলো, তোমাকে দিব। যদিও আমি ওর জন্য অলরেডি গিফট কিনে নিয়ে গেছি, তারপরেও আমি জিজ্ঞেস করছিলাম। তো যাকে এখানে ফটো সেশনের পালা কমপ্লিট করার পর এরপরে আরও যারা বাকিরা ছিলেন প্রত্যেকে ওকে খুব সুন্দর করে আশীর্বাদ দিলেন। আর তার মধ্যে কিছু জনের ভিডিও করেছি। এই হচ্ছে আমার বদ্দির সাজ, যে মানে আমার সাথে কথা বলার সময়ই পাচ্ছে না, এরকম একটা ব্যাপার আর কি। আর তারপরে আমরা তিন বোন, সব বিপাশা সবাই মিলে একটা সেলফি ভিডিও নিয়েছি, এইটুকুই ছিল। আর লাস্টে আমাদের সাথেই আমাদের ভাগ্নে খেতে বসেছে, ওনাকে খিদে পেয়েছে এবং মাসি আর মেশনকে ছাড়া ওনাকে খাবে। খাওয়া দাওয়ার পর্ব শেষে এবার বাড়ি চললাম।